আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে মজাদার একটা মিক্স ফ্রুটস জেলি করব। এখানে আমি একটা প্যান নিয়েছি, একটা কড়াই নিয়েছি। এখানে আমি যে নর্মাল পিওর পানি, সেই নর্মাল পিওর পানিটা দিয়ে দিব। দেখেন এই যে এতটুকু পরিমাণ দিলাম, প্রায় হাফ গ্লাসের মতো। এখন আমি এখানে এই যে আধা চায় চামচ আগার আগার দিয়ে দিছি। এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে এগুলোকে ভালো করে ফুটিয়ে নিব। দেখেন এই যে পানিটা একদম ভালো করে ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। দেখেন আমি এই যে খুব সুন্দর একটা সার্ভিং ডিশ নিয়েছি। আমি এটার ভিতরে আমি সার্ভ করব। প্রথমে এখানে আমি বিসমিল্লাহ অরেঞ্জ ফ্রুট দিয়ে দিব। অরেঞ্জ মানে মোসাম্বির দিয়ে দিছি। এভাবে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিব। কিভাবে সাজাবো সেটা এখানে আমি স্ট্রবেরি দিয়ে দিছি, এভাবে সাজাবো। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে মিক্স কয়েক ধরনের ফ্রুট এখানে দিয়ে দিলাম। এখন আমি যে জেলিটা করে রেখেছি সেই জেলিটা এখানে ঢেলে দিব। এভাবে ঢেলে দিয়ে আমি এটাকে এখন নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখবো। এরপর উপর দিয়ে আমি আরও একটা লেয়ার দিব। দেখবেন আমি আগে এটাকে এখন রাখবো, এটা আগে জমে যাক, এরপর আমরা আরও একটা লেয়ার রেডি করব। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে জেলিটা করে রেখেছি মিক্স ফ্রুট জেলি, সেখানে আমি উপরে আরেকটা লেয়ার দিব। এই চকলেট দিয়ে আর একটা লেয়ার দিব। চকলেটের যে বিস্কিটটা আছে, চকলেট বিস্কিট, সেটা দিয়ে আর একটা লেয়ার রেডি করব। আমি প্রথমে বিস্কুটটাকে আমি গলিয়ে নিব। দেখেন আমি এই যে অল্প একটু চায়ের চামচে 3 ভাগের 1 ভাগ অল্প কয়েকটা গোড়া আগার আগারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়েছি। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে আগে জ্যামটা করে রেখেছি সেই জেলিটা জমে গেছে। এখন আমি উপর দিয়ে এই লেয়ারটা দিয়ে দিব। দেখেন চকলেট লেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে লেয়ারটা একদম সেট হয়ে যাচ্ছে। লেয়ারটা দিয়ে আমি সেট করে এরপরে আবার নর্মালে 1 ঘন্টা রাখবো। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার একদম কয়েক লেয়ারের ভিন্ন ভিন্ন কয়েক লেয়ারের মিক্স ফ্রুটের যে জেলি কেক সেটা হয়ে গেছে। আমি এখন জমে গেছে, এখন এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। মিক্স ফ্রুট একদম অনেক লোভনীয়। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কতটা দারুণ লাগছে। এই যে একবার খেলে বারবার খাবেন। এই যে দেখেন, আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা মজা, কতটা সুন্দর। এই যে কতটা লেয়ার হয়েছে দেখেন, কফিটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।